অন্যায় করলে শাস্তি পাক এরকম কথা আমরা বলি, আমরা প্রত্যেকের ক্ষেত্রেই বলি যে যদি অন্যায় করে থাকি বা অন্যায় কেউ করে থাকে অবশ্যই সেটা শাস্তি হওয়া দরকার, কিন্তু শাস্তি দেওয়ার আমরা কেউ না। কথাটা বোঝাতে পারছি? শাস্তি দেওয়ার কিন্তু আমরা কেউ না। আমাদের যত চরমতম শত্রু হোক না কেন আমরা কিন্তু উকিল, জজ, ব্যারিস্টার না, ভগবান না যে আমরা শাস্তি দেব। আমরা এটা বলতে পারি যে হ্যাঁ এতটা অন্যায় করছে, এর একটা বিহিত হওয়া দরকার, কিন্তু সেটা কতটা মানুষকে শেষ করে দেওয়ার মতো না। আমার ডিকশনারিতে সেটা কাজ করে না, আমার ডিকশনারিতে কাজ করে না। কে বিশ্বাস করলো না বিশ্বাস করলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি জানি, আমার ভগবান জানে যে কাউকে ধূলিসাৎ করে দেওয়ার মতন মানসিকতা আমার অন্তত নেই। আমি জানি যে অন্যায় কম বেশি সবাই করে, হ্যাঁ যারা একটু অতিরিক্ত করে, এমনিও যাদের পিছু টান বলে কিচ্ছু থাকে না, তাদের হারানোর কিছু থাকে না, তো তখন মানুষরা এরকম জিনিস করে, বেখেয়াল হয়ে যায়, বেবাক হয়ে যায়, বিন্দাস হয়ে যায় যে আমার তো ভাই ফারাক পড়ে না, এরকম একটা বিষয়। হুম, কিন্তু সেটা কতটা কতটা আমরা লোকের বিষয় ভাবতে পারি যে না বাবা ওকে শেষ করে দিয়ে তারপরে আমরা নিঃশ্বাস নেব, না না না, ওই মানসিকতা আসে না। কিন্তু ওয়াইটির বাজারে কিছু মানুষ, কিছু মানুষ না, অবশ্যই করে একজন যে কিনা চরম পর্যায়ে হিংস্র, আর যত দিন যাচ্ছে পুনরায় তার হিংস্রতা চরম পর্যায়ে যাচ্ছে, আর তার ভিউয়ার্সরা তাকে কি বলছে, কন্ট্রোভার্সির যুগের তুমি একদম হাই লেভেলে হেভি স্থান। কারোর ক্ষতি চেয়ে নিজে কখনো ভালো থাকা যায় না, এটা কিন্তু সর্বদা মনে রাখতে হয়। আমি কখনো কারোর খারাপ চাই না, আমি কখনো কারোর খারাপ চাই না। যে বারংবার এটা বলে প্রিটেন্ড করে জনগণের সামনে, সে কিন্তু মনে মনে সবচেয়ে বেশি মানুষের ক্ষতি চাইছে। সেটা আমরা বলছি না, সেটা তার কথার দ্বারাই বেরিয়ে আসছে। তো প্রথমেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বলেছি পার্সোনাল অ্যাটাক করবো না, পার্সোনালে যাবো না, কিন্তু হ্যাঁ যার বিষয় কথা হচ্ছে ম্যান টু ম্যান তাকে প্রশ্ন করব। আমি এই দু তিন দিন যাবত ধরে, এই দু তিন দিন যাবত বলবো না, বিগত বেশ কয়েক মাস ধরেই আমি দেখছি আইন, আদালত, শাস্তি, বিচার এর বিষয় প্রচুর পরিমাণে ওয়াইটিতে কিন্তু জল ঘোলা হচ্ছে। যারা যাদের এগেনস্টে কাজ করে না, চুপচাপ কাজ করে, যদি এমন কিছু, we are not criminals, এটা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ক্রিমিনাল না। হ্যাঁ, দু একজনকে ছাড়া, বিশেষ করে এ তো মাইন্ডই হচ্ছে ক্রিমিনাল মাইন্ড। আজকে সে বলছে যে যেটা কেউ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে সেটা যদি ঠিকঠাক না হয়, ভিউয়ার্স তো প্রশ্ন করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে, সেটা ভিউয়ার্সদের রাইট প্রশ্ন করা, সে এ পক্ষই হোক বিপক্ষই হোক, মানে তোমার সাপোর্টার্স হোক বা নন সাপোর্টার্স হোক, প্রত্যেকেই কিন্তু প্রশ্ন করবে, ঠিক আছে? যারা সাপোর্টার্স, যারা বোঝে তারা তো বুঝবে, কিন্তু যারা সাপোর্ট করে না তাদেরও কিন্তু মানে প্রশ্ন করার রাইট আছে। হুম, প্রশ্ন করার রাইট আছে। আজকে এমন কিছু আমি ভিডিওতে দেখালাম, তোমাদের মনে হচ্ছে এটা দেখালো, বললো, অথচ করলো না, তাহলে তো প্রশ্ন করা বানতা হয়। এক্স্যাক্টলি এই কথাটা কাকে পিঞ্চ করে বলা হলো? এমএসএলকে পিঞ্চ করে বলা হলো, ঠিক আছে? কারণ একটা গুড নিউজ এসেছে দিল্লির বিষয়। কি গুড নিউজ এসেছে কিচ্ছু বলবো না, জানি, কিছু বলবো না, কিছু বলবো না। যে ভিউয়ার্সদের যেটা বোঝাচ্ছে ও বোঝাতে থাকুক, বোঝাতে থাকুক। আমি রোগ টোক কোনো রকম নিজের স্টেটমেন্ট কিচ্ছু দেবো না, কারণ এটা আইনের লড়াই। আমি বরাবর বলেছি আইন সংক্রান্ত বিষয় নিয়ে ওয়াইডিতে এত ডিটেলস আলোচনা একদমই উচিত না, যেটা কিন্তু এমএসএল এর হয়ে যারা লাইভ করেছিল আমি তাদের ক্ষেত্রেও কিন্তু বলেছি। হ্যাঁ, আমি মানছি বলার ধরন হয়তো কম বেশি আপ ডাউন থাকে, সবার বলার ধরন ভালো না, কিন্তু আমার বলার উদ্দেশ্য এটাই ছিল যে কি হচ্ছে, কতটা হচ্ছে, একান্তই যেহেতু যতটুকু না বললে নয় ততটুকু ছাড়া ইন ডিটেলস এখানে আলোচনা করার বিষয় না, যেখানে বড় বড় লাইভ হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আমি আগেও বলেছি, ইভেন এখনও বলছি, আগামী দিনেও বলবো। এখন যেরকমভাবে খেলছে না, এই যে আমাদের ওয়াইটির যিনি স্বনামধন্যা, হুম, এই যে খেলছে যেভাবে, ও কিন্তু চাইছে যে কেউ পুনরায় আবার একটা ভিডিও করে বলুক বা লাইভ করে বলুক, যেভাবেই হোক মুখ থেকে কিছু একটা বেরোক, বাট সেটা সেগুলো বালি, সেটা আর হবে না, সেটা আর হবে না। যতটুকু হচ্ছে সে যতটুকু বলছে, আমি তো এখন দেখতে পাচ্ছি ও খোদ নিজে প্রত্যেক দিন প্রতিটা ভিডিও নামছে ওর কেস বিষয়, কা কে কতটা কেস খেলো, কে কতটা হুড়কো নিল, কে কতটা কি গেল, কে কতটা না গেল, এই বিষয়। আর বসে বসে তেতালি তেতালি জয় কলকাত্তাওয়ালি এরকমভাবে ও মজা লুটছে। ওর ভিউয়ার্সরা অন্যদেরকে কিছু বলতে শুনলে অন্যদেরকে গিয়ে প্রচণ্ড জ্ঞান দেবে কমেন্ট বক্সে, আর ওখানে গিয়ে জয় জয় মা জয় জয় মা এরকম করে যাচ্ছে, ওকে মানে তোল্লাই দিচ্ছে, যেটা সবচেয়ে বাজে কাজ। এই যে ও আজকে বললো না যে যারা কিনা উস্কানি দিয়ে দিয়ে উস্কানি দিয়ে দিয়ে কিছু করাচ্ছে তাদের দিয়ে, যারা উস্কানি খাচ্ছে তারা সবচেয়ে বেশি বড় ভুল করছে। এক্স্যাক্টলি এই পয়েন্টটা তোর ওপরেও লাগু হয়। তোর ভিউয়ার্সরা নিত্যদিন দু একজন ছাড়া, আমি যাদেরকে সেন্সিবল দেখি তারা ওখানে গিয়ে কমেন্ট করে বলে যে এখন এই মুহূর্তে এত কিছু নিয়ে না বলাই ভালো। আমি অনেকজনকে দেখেছি কমেন্ট করতে, কিন্তু কিছু সংখ্যক আছে যেগুলো আহ ফাটিয়ে দিয়েছো, আজকে তো কন্ট্রোভার্সি লেভেল একদম তুমি মিটিয়ে দিয়েছো, মানে the next level, এরকমভাবে তাকে তোল্লাই দিয়ে যাচ্ছে। আর ও তো पंछी बनी उड़ता फिरो मस्त गगन में, আজ मैं आजाद हूँ দুনিয়া কি চমন মে, ও এক্স্যাক্টলি এরকমভাবে হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। সবচেয়ে বড় কথা কি জানো, কেউ বিপদে পড়লে সেই বিপদ দেখে খিল্লি উড়ানো যে মানুষ উড়ায়, সেই মানুষের মতন ক্রূর মানসিকতার মানুষ আরেকটা হয় না। এখন তোমরা বলতে পারো তোমরা ওড়াওনি না, আমাকে দেখেছো কখনো দেখেছো? না, আমি অপেক্ষা করি, আমি ছেড়ে রেখে দিয়েছি যার হাতে, তার বিচারের অপেক্ষায় বসে আছি। এখানে হই হুল্লোড়, আহ আমি অর্ধেক করে ফেলেছি, ও আমি অনেক করে ফেলেছি, এই কথাবার্তার কোনো মানে নেই, কোনো মানে নেই। বোকামি এগুলো, আমি মনে করি এগুলো বোকামি। কারণ ভালো গেমও এই আজকে বুঝেই গেছি ইন্ডিয়া জিতবে, আ আজকে তো অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে, শেষ মুমেন্টের খেলাতে একদম পাশা এরকম পাল্টে যায়। তখন দেখা গেল যাদেরকে নিয়ে এত হোপ করলাম তারাই হেরে গেল, আর যাদেরকে নিয়ে হোপ করিনি তারা জিতে গেল। উল্টোটাও হয়, বাট ওই লাস্ট মুমেন্ট দেখা গেল প্রথম থেকে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সব দু রান দু রান পাঁচ রান ছ রানে সব আউট, হুম, বাট পরে লাস্টের দিকে গিয়ে এমন খেলার মোড় ঘুরলো, ট্রফি নিয়ে বাড়ি ফিরলো।
এই কেস কামারিও কিন্তু এক্স্যাক্টলি তাই। আমরা কেউ জানি না কোন কেসটা কোথায় যাবে, কে জিতবে কে হারবে। যে জিতবে এটা মাথায় রাখতে হবে যে আইনের আয়ত্তায় এসে তারা সব কিছু প্রুফ করতে পেরেছে। বিচারক যিনি বিচার ব্যবস্থার জন্য বসে আছেন উনি সঠিক মনে করেছেন, তারপরে তখন কিন্তু আমরা প্রশ্ন করতে পারি না। বা ইজ্জত যদি কোর্ট তাকে রিহা করে দেয়, সেখানে কিন্তু আমরা প্রশ্নচিহ্ন তুলতে পারি না। তখন কিন্তু আইন আর বিচারকের ওপর আমাদের পূর্ণ বিশ্বাস রাখতে হবে। শুধুমাত্র সব কিছু যে আমাদের ফরে হবে তা তো না, এগেনস্টেও হয়। তাই কখনো সেই বিষয়টাকে নিয়ে হই হুল্লার উৎসাহ করতে নেই, যেটা আমি ওয়াইটিতে করতে দেখছি। এ বলছে বিশাল, আমার হান্ড্রেড পার্সেন্ট কাজ শেষ। আমি সন্দীপকেও বলবো যে এতটা কনফিডেন্স, ওভার কনফিডেন্স কোনোটাই হওয়ার দরকার নেই। যেটা যেমন চলছে সেটা সেমন চলুক। যতটুকু ভিউয়ার্সদের সামনে না বললে নয় ততটুকু ব্যাস। না না এটা আমার জিতবই, করবো লড়বো জিতবো রে। যেমন এই যে আমি ওয়াইটির এই স্বনামধন্যা দালাল যিনি, তাকেও আমি দেখলাম, ও একদম বিশাল সুখবর, হুম তোমরা খালি অপেক্ষা করো, দেখবে, আগে আগে দেখো হতো একা। অবশ্যই দেখবো, আমরা তো দেখেই যাচ্ছি না, এতদিন এত কিছু দেখলাম, আরও যা আছে সেগুলো দেখবো, তাতে কি আছে, তাতে কি আছে? কিন্তু কাউকে খিল্লি ওড়াতে পারি না। কেন এতগুলো কথা বলছি তোমরা ভালো করেই জানো। এই নমো বিষ্ণু মানে এই রিয়াঙ্কা আর বিষ্ণু, এদেরকে নিয়ে ও একটা I think case করেছে। সেটা কি বিষয়ের ওপরে, যে ওদের বাড়িটা ইনলিগাল, মানে পারমিশন নেওয়া হয়নি। ও বলছে যে ধসাবো ধসাবো বাড়ি ধসাবো। কেমন অবাক লাগে না? মানলাম হয়তো পারমিশন নেয়নি, ভুল করেছে, নিয়ে নেবে, দুটো পয়সা বেশি দিতে হবে, ঠিক আছে। কোর্টও পয়সায় সেটেলমেন্ট করে, মানে যেটা জরিমানা বলে আর কি কথায়, তো সেটাই হতে পারে, হুম জরিমানা দিতে হবে তাদেরকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে পুনরায় যদি তারা পারমিশন নিতে চায়, সেটার আলাদা টেকনিক আছে, হয়তো পয়সা কড়ি দিতে হবে, যেটাই হোক না কেন হবে, সেটা আমার তো ঠিক সঠিক নলেজ নেই, তো সেক্ষেত্রে আমি বলছি। এইবার ধরুন এই যে যে বলছে যে তোদের বাড়ি একবারে ধসিয়ে দেবো, তার খোদ নিজের কোনো স্থায়ী ঠিকানা নেই, তার নিজের কোনো স্থায়ী ঠিকানা নেই, বুঝতে পেরেছো? সে দুদিন আগে, আমরা যারা মেয়েরা বিবাহিত জীবনের পরে যখন কোনো রকম সমস্যায় পড়ি, সবার আগে আমরা কোথায় ছুটি? আমাদের বাপের বাড়িতে। হুম জানি আর কোথাও ঠাঁই না হলেও আমাদের বাবার বাড়ি আছে, কাউকে লাগবে না, ভাবি তো এটা আমরাও করি। কিন্তু ওর অবস্থা দেখো কতটা, মানে কি বলবো, অভাগী, জানিস তো, অভাগী, এদেরকে বলে that's call অভাগী। তোর এমন পরিস্থিতি, তোর নিজের কোনো স্থায়ী ব্যবস্থা নেই। আজকে যদি শ্বশুরবাড়ি থেকে যদি এক লাত মেরে বার করে দেয়, তুই ভালো করে জানিস তুই বাপের বাড়িতে ঠাঁই পাবি না। যদি ঠাঁই পেতিস তাহলে তুই কখনো ভাড়া বাড়ির কথা বলতিস না। কোন মুখ নিয়ে যাবি বাপের বাড়িতে? যে মা বাবার জন্য কিচ্ছু করিস না, কিচ্ছু না, নাথিং, কিচ্ছু করিস না যে মা বাবার জন্য, যে মা বাবার সাথে দেখাটুকু পর্যন্ত করতে যাস না, হ্যাঁ, যে মায়ের কাছে ওই পোষ্য রাখতে চাইনি বলে মাকে গালাবন্ধ করেছিলিস পর্যন্ত, সেই মায়ের কাছে কোন মুখে যাবি? নাহলে অনায়াসেই বলতে পারতিস আমি ভাড়া বাড়ি যাবো কেন? এই যে দেখ যার হয়ে লড়ছিস, এই যে পরকীয়ারতা টিনু, এই টিনু কিন্তু সোজা গিয়ে বাপের বাড়িতে উঠেছে, পয়সা দিচ্ছে, বাপের বাড়িতে রয়েছে। তোর সেইটুকুও যোগ্যতা নেই, লায়কাত নেই, অকাত নেই।
যে তুই বাপের বাড়িতে দুটো পয়সা দিয়ে বাপের বাড়িতে থাকবি, অন্তত মাথার ছাদটা তো থাকবে। কারণ এখন আইনতভাবে যে যে এত আইন বোঝাস, আইনতভাবে আইন বলে বাবার সম্পত্তির ওপর ছেলের সাথে সাথে মেয়েরও কিন্তু সমান অধিকার। আর সেখানে তো তোরা তিন বোন, সেখানে তো তোরা তিনটে বোন, বাবার যতটুকু যা আছে স্থাবর অস্থাবর তোরাই পাবি, তোরাই পাবি। জমি জায়গা যতটুকু যা আছে বাবার, যতটুকু সে সেই ভদ্রলোক কামিয়েছেন ততটুকু তোদেরই, অন্য কেউ তো পাবে না যে ভাই আছে কে নয়। অথচ তোর সেই জায়গাটাই নেই যে তুই জোর গলায় গিয়ে সেই বাবার কাছে গিয়ে উঠবি। তাহলে তুই বুঝতে পারছিস? অথচ তুই আজকে বলছিস লোকের বাড়ি খসাবি না কেন? তুই সেদে হুড়কো নিয়েছিস, সেটার জন্য দায়ী তারা, সেটার জন্য দায়ী তারা। এটা নিয়ে কি করবি? না না, তাদের বাড়িটাকেই আমি খসিয়ে দেবো। কি মজা পাবি? এই যে তুই মজার একটা উল্লাসের হাসি না, এইরকম হাসি তোর মুখে আমি বহুবার দেখেছি। প্রথম দেখেছিলাম, প্রথম দেখেছিলাম কবে বলতো? সেই পৈশাচিক হাসি, গোটা ওয়াইটি কোনোদিনও ভুলেনি, আমিও ভুলিনি আজও, আমিও কখনো ভুলিনি। ওই জন্য ভগবানের কাছে সর্বদা প্রার্থনা করি কোনোদিনও যেন তুই আর আমি মুখোমুখি না হই, কখনো না। আমি সবসময় বলি যে দুনিয়া এধার ওধার হয়ে যাক, তুই আমি যেন কোনোদিনও মুখোমুখি না হই, কখনো না। সেই পৈশাচিক হাসি তোর মধ্যে দেখা যায়। লোককে শেষ হতে দেখলে, লোককে মানে ধ্বংস হতে দেখলে তোর মনের মধ্যে যে উল্লাস ফুটে ফুটে ওঠে, সেটা তোর মুখ চোখ দেখলেই বোঝা যায়। আর এটা কোনো মানুষের পরিচয় না, এটা অমানুষের লক্ষণ। এই যে সন্দীপকে বোঝাতে গিয়ে তুই যে পরিমাণে পৈশাচিক হাসি দিলি, তোর বক্তব্য কি? আজকে সন্দীপ যদি ছাদ থেকে পড়ে কিছু হয়ে যায় তোর কন্টেন্ট আসবে কোথা দিয়ে? উদাহরণও দিলি এরকম দিলি, হ্যাঁ উদাহরণও দিলি এরকমই উদাহরণ দিলি। লোকে এটা বলে যে যতই অপোনেন্ট হোক না কেন, যতই তাকে নিয়ে কন্টেন্ট করি না কেন, কন্টেন্ট থাক বা না থাক, কিন্তু কারোর ক্ষতি হোক এটা চাই না। আজকে পড়ে গেলে বা আজকে কৃষাণু যদি ওর বাবাকে ওরকম অবস্থা দেখে সেও উঠতে পারে, এইসব কোনো বার্তাই মানে কথাবার্তাই নেই। সেখান থেকে আমি কি বলবো যে না না আমার কন্টেন্ট আসবে কোথা থেকে যদি আজকে পড়ে গিয়ে সন্দীপের কিছু একটা হয়ে যায়। মানুষ না, সে আমি জানি তুই মানুষের খাতায় পড়িস না, সেটা বড় কথা না, সেটা আমি জানি। তাও ভাবি, তাও ভাবি যে মানুষের মতন রূপ যখন কোথাও না কোথাও মানবিকতা কাজ করে, লোকে বলে তুই নাকি ভীষণ ইমোশনাল, ভীষণ, তোর মতন ইমোশনাল কেউ হতেই পারেনি। তাহলে আমরা তো ইমোশনাল ফুল, আমরা তো ব্লাডি ফুল, যত ইমোশন তো তোরই আছে, তাই না? যে লোকের বাড়ি ধ্বংস হচ্ছে, কারোর চাকরি খেয়ে নিবি, বারে বাহ কি মানসিকতা, হ্যাঁ কি মানসিকতা, কারোর চাকরি খাবি, কারোর বাড়ি খাবি, কারোর প্রাণ খাবি, হুম কখনো কোনো বাচ্চাদের রক্তও খেয়ে নিবি, কি বলি বলতো তোকে আর। যাক চলো বন্ধুরা, এইটুকুই বলার ছিল যে যার কিনা নিজের মাথার উপরে ছাদটাই কোনো রকমভাবে স্থায়ী না, যখন তখন সেটা হাতছাড়া হয়ে যেতে পারে, আর সে কিনা অন্যের বাড়িঘর মানে ধসিয়ে দেওয়ার কথা চিন্তা করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।